আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ টিকটক ইউটিউবে খুব ভাইরাল দেখলাম, সবাই প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি বানাচ্ছে। যেহেতু আমার ক্রাফট করতে ভালো লাগে, তো আমিও ভাবলাম যে আমি একটু ট্রাই করি। আমি এখানে কোকা কোলার একটা বোতল নিয়ে আমার চুড়ির শেপ অনুযায়ী কেটে নিলাম। আমার হাতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু আমার ডিজাইন করা। আমি এখানে আবার আমার হাতে একটু করে কেটে ফেলছি। আমি এখানে চারটা চুড়ি ডিজাইন করব, তাই আমি চারটাই কেটে নিছি আমার পছন্দের শেপ অনুযায়ী। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আমি এখানে ডিজাইন করে নিচ্ছি। আমি এগুলোকে আমার হাতের গুলার মতোই ডিজাইন করব। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিলাম। আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন পছন্দের থাকে তাহলে ওটাকে আপনারা করে নিতে পারেন। আমি এখানে চারটা চুড়ি ডিজাইন করে নিছি। এখন এগুলোকে চুড়ির শেপ দেওয়ার জন্য আমি আয়রন মেশিন নিলাম। আয়রন মেশিন ব্যবহারের ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সাবধানে করবেন, এটা কিন্তু হাতে লেগে যেতে পারে। আর চুড়িগুলা করতে করতে অনেকটা গরম হয়ে যায়, তখন হাতে হিট লাগতে পারে। এটা খুব সাবধানের সাথে করবেন। আর চুড়ি করতে করতে কিন্তু চুড়িগুলো হচ্ছে একটু শক্ত হয়ে যায়, সুন্দর একটা শেপে আসে। আমি একটু মোটা রাখবো, তাই হচ্ছে আমি অল্পই করছি। আপনারা যদি চিকন করতে চান তাহলে আর একটু পুড়িয়ে নিলে এটা চিকন হয়ে যাবে। শেষ আমার চারটা চুড়ি ডিজাইন করা। কেমন লাগছে জানাবেন। আমি একটু আমার আগের চুড়িগুলো পরে এখন এগুলো পরছি, আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এগুলা রিক্রিয়েট করতে পারেন। আমার ভিডিও দেখে যদি আপনারা করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।